আজ ঈদের দ্বিতীয় দিন, আমরা সবাই মিলে চলে আসলাম হচ্ছে আমার ছাদ বাগানে। আমার কলিজাগুলো এসেছে সবাই, আর ওরা একটু ছাদে না আসলে ওদেরকে আর ভালো লাগে ছাদে এসে। আর এপাশে আমার আদর্শনা তেঁতুল গাছ খুঁজে পাচ্ছে না, তো ওকে একটু তেঁতুল গাছ খুঁজে দেওয়ার চেষ্টা। আর এপাশে সেতু আছে, রেহান বাবা তো আমার ভূতুসোনা, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। আর এদিকে দোলারানি কোন আনারটা ছিঁড়বে, কোন বেদানাটা ছিঁড়বে সেই সিদ্ধান্তই ঘুরছে বারবার এদিক থেকে ওদিক। আর শেষ পর্যন্ত এখান থেকে একটা ছেঁড়ার সিদ্ধান্ত নেওয়া হলো। আর এপাশে সেতু কী করছে, আমার চায়না বটের বনসাই নেওয়ার ধান্দায় আছে, ওকে দিব না। আর ও একটা সরিয়ে রেখে বলছে এটা আমি নিয়ে যাব, আর এটা আমার নাম লিখে রাখো। ও প্রায়ই এসে নিয়ে যায়, মরে যায়, আবার এসে নিয়ে যায়। আর এপাশে দোলা একটা বেদানা ছিঁড়ে নিয়ে আসছে, সবাইকে ডাকাডাকি করা হচ্ছে, বেদানাটা ভাগাভাগি করে খাওয়াবে। একটার বেশি বেদানা ওদেরকে দেয়নি, কারণ এবার আমার বাগানে ফল খুব কম। তো বললাম যে আপাতত এই একটাই তোমরা খাও, ভাগাভাগি করে, বেশি দেওয়া যাবে না। তো ওরা সবাই মিলে দেখছে কেমন স্বাদ, এখনও ভালো করে পুরোপুরি পাকেনি, তারপরেও বেশ মিষ্টি।